মুসা নবীর সঙ্গী সাথীরা দুর্ধর্ষ আমালেকাদের দেখে সেদিনে বলেছিলেন, হে মুসা, ও নবী মুসা, না না না, আমরা ওদের সাথে যুদ্ধ করতে পারবো না। হে মুসা, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ও মুসা, যাও তুমি গিয়ে যুদ্ধ করো, তোমার আল্লাহ গিয়ে তোমরা দুজনে গিয়ে যুদ্ধ করো, আমরা এখানেই বসে থাকলাম, আমরা এখানেই বসে রইলাম, আমরা যাব না, আমরা যাব না। হযরত মিকদাদ বিন আসওয়াদ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই কথা আমরা বলবো না, বরং আমি মিকদাদ আমার কথাটা একবার শুনে নিন। আমি মিকদাদ জানিয়ে দিলাম, লাউ সিরতা বিনা ইলা বারকিল গিমাদি লা জাদালনা মাকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে এই রুহান নামক জায়গা থেকে কয়েক মাইল দূরে মাত্র বদরের ময়দান। হুজুর বদরের ময়দান তো দূরের কথা, যদি আজকে আপনি চান এই কঠোর শীতের রাতে রোজা হালাতে রোজা অবস্থাতে যদি আপনি বলেন এখান থেকে বারকুল কিমাত নামক জায়গা, এখান থেকে প্রায় এক হাজার মাইল দূরে ইরাকের বর্ডার পর্যন্ত যদি আপনি নিয়ে যান, আমরা আপনার সাথে এই এক হাজার মাইল পথ অতিক্রম করে আমরা আপনার সাথে গিয়ে আপনার শত্রু বেঈমানদের সাথে আমরা যুদ্ধ করতে রাজি আছি। আর একটু জোরে বলেন। বারকুল গিমাদে গিয়ে যুদ্ধ করব। হযরত মিকদাদ বিন আসওয়াদ, কি ঈমান সাহাবাদের একবার চিন্তা করেন। আজকে আমরাও ঈমানদার, তারাও ঈমানদার। কেন নবীর সাহাবারা আকাশের নক্ষত্রের মতো? শুধু নবীর হাতে হাত দিয়েছে আর তারা আকাশের নক্ষত্র সম মর্যাদা পেয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর হাতে হাত দিয়েছে, নবীর জন্য তাদের জান করবার জন্য সর্ব সর্বদা তারা প্রস্তুত ছিল। হযরত মিকদাদ বিন আসওয়াদ হুজুরের এই কথা আনসার মুহাজিরদের পক্ষ থেকে, এবারে আনসারদের পক্ষ থেকে আর একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, যার নাম হচ্ছে হযরত সাদ বিন মুআয রাদিয়াল্লাহু আনহু। তিনি উঠে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কথা মিকদাদ বিন আসওয়াদের মতোই, আমি আরেকটু বাড়িয়ে দিয়ে বলছি, হুজুর শুধু এখান থেকে বারকুল গিমাদ নয়, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি একবার আমাদেরকে ইশারা করেন, কোন সমুদ্রের দিকে তাকিয়ে, বিরাট মহাসমুদ্রের দিকে তাকিয়ে যদি একবার বলেন যাও, তোমরা গিয়ে ওই মহাসমুদ্রে ঝাঁপ দিয়ে তোমাদের জানটা বিসর্জন দিয়ে দাও, ইয়া রাসূলুল্লাহ আমরা আনসারীরা আপনার কথা শুনে মুহূর্তের ভিতরে উত্তল তরঙ্গমালা সমুদ্রের মাঝে ঝাঁপ দিয়ে আমাদের জানটাকে কোরবান করতে রাজি আছি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? এই হলো সাহাবাদের ঈমান। তাই ঈমান আনতে হবে সাহাবাদের দেখে।
কোরআন মাজিদে আল্লাহ পাক তাই জানিয়ে দেন, সূরাতুল বাকারার ভিতরে আমার আল্লাহ জানিয়ে দেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক বলেন, হে বান্দারা, তোমরা ঈমান আনো, ওই রকম ঈমান আনো যেমন মানুষেরা ঈমান এনেছিল। তারা কারা? ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় লিখেছে, আমিনু কামা আমানান নাস, আই আমিনু কামা আমানা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন, আল্লাহ ঈমান আনতে বলেছে মানুষের মতো ঈমান, অর্থাৎ ওই রকম ঈমান আনতে হবে যেমন ঈমান এনেছিলেন নবী পাক হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবাগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর সাহাবাদের মতো ঈমান, কি ঈমান আল্লাহ তাদেরকে দিয়েছিলেন। ও ভাইজানেরা, কথা আমি আর বাড়াবো না। নবীর সাহাবারা প্রস্তুত হয়ে গেল, বদরের ময়দানে চলে গেল। বদরের ময়দানে আমার আল্লাহ বদরের যুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিয়েছে। তিনশত তেরো জন সাহাবা, অপরদিকে এক হাজার বিরাট বাহিনী। এই তিনশত সাহাবাকে আল্লাহ বিজয় দিয়েছে। কত ভাবে যে আল্লাহ সাহায্য করেছে জেনে রেখে দেন।
শুধু জনবলে জয় হয় না, জনবলে জয় হয় হয় না। বদরের যুদ্ধ নবীর সাহাবা তিনশো তেরো জন আল্লাহ সাহায্য করে বিজয় দিয়েছে। ওহদ যুদ্ধ ছাড়া রাসূলুল্লাহ মক্কা বিজয়ের আগ পর্যন্ত যা যুদ্ধ করেছে, আমার আল্লাহ প্রায় সব যুদ্ধেই আল্লাহ মুসলমানদের বিজয় দিয়েছে। কিন্তু সব যুদ্ধে সাহাবাদের সংখ্যা ছিল কম। মক্কা বিজয়ের পরেই হুনাইন যুদ্ধ হয়েছিল, বুঝতে পারছেন? এই যুদ্ধে গিয়ে মুসলমানরা প্রাথমিকভাবে বিপর্যস্ত হয়ে গেছে। প্রাথমিকভাবে বিপর্যস্ত কেন? কোরআন সাক্ষী দিয়েছে, আল্লাহ কোরআনে সেটা উল্লেখ করেছে। মক্কা বিজয়ের পরে বদর যুদ্ধে গেল তিনশো তেরো জন, আল্লাহ বিজয় দিল। খন্দক যুদ্ধে তিন হাজার, বিপক্ষে দশ হাজার, আল্লাহ বিজয় দিল। সব যুদ্ধেই প্রায় আল্লাহ বিজয় দিয়েছে। মক্কা বিজয়ের পরে নবীর সাহাবাদের আর অভাব নেই, দলে দলে মানুষ ইসলাম কবুল করছে। মক্কা বিজয় হয়েছে রমজান মাসে, আর শাওয়াল মাসে মক্কা বিজয়ের এক মাস পরে মক্কা থেকেই রাসূলুল্লাহ এই আপনার হুনাইনের তায়েফে, এটা যে দেশে রাসূলুল্লাহ মানুষ হয়েছে ওখানেই হয়েছিল হুনাইনের যুদ্ধ। এই হুনাইনবাসীরা তাদের গোত্রের নেতারা তারা ঠিক করেছে যে সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হলেও আমরা হব না, আমরা যুদ্ধ করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তাই রাসূলুল্লাহ খবর পেয়ে মক্কা থেকেই সৈন্য ঠিক করে যুদ্ধে গেছে। সাথে কতজন সাহাবা জানেন? তারিখ সাক্ষী দিয়েছে রাসূলুল্লাহর সাথে বারো হাজার সাহাবা সেদিন, বারো হাজার সাহাবা। এই বারো হাজার সাহাবা নিয়ে রাসূলুল্লাহ গিয়েছে হুনাইনে। যেতে যেতে একজন সাহাবী বলেছিলেন, আজকে আমরা আমাদের সংখ্যা কম হওয়ার কারণে আমরা হারবো না। কথা বুঝে এসছে? মানে অন্য যুদ্ধে আমাদের সংখ্যা কম ছিল, আমাদের হেরে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আজকে আমাদের সংখ্যা কম নয়, অনেক বেশি। আজকে আমাদের হারার আর ভয় নেই, আমরা জিতে যাব। মানে আমাদের অনেক সঙ্গী সাথী আছে। জেনে রাখেন, আমার আল্লাহর কাছে এই কথাটা পছন্দ হয়নি, এই কথা পছন্দ হয়নি। ঠিক হুনাইন যুদ্ধের কাছাকাছি পৌঁছেছে, যেখানে আওতাস নামক জায়গায় তারা সৈন্য সমাবেশ করে সমাবেশ করে রেখেছিল। পাহাড়ের উপরে আগে থেকে তারা তীর নিয়ে আর পাথর নিয়ে রেডি ছিল। রাসূলুল্লাহর সাহাবারা যেই ওই আওতাস নামক জায়গায় পৌঁছেছে, আর পাহাড়ের উপর থেকে বৃষ্টির মতো ওরা তীর আর তীর আর পাথর ছুটতে লেগেছে। নবীর সাহাবারা আর কোনো জায়গা খুঁজে পায় না, দিশে হারার মতো তারা ছুটতে লেগেছে, ছুটে পালাচ্ছে, ছুটে পালিয়ে যাচ্ছে। আহা, কি হলো? রাসূলুল্লাহ সাহাবাদের ডাক দিচ্ছেন, সাহাবারা চলে এসো, আমি আল্লাহর হক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সাথে আছি, তোমরা ফিরে যেও না, আমার পিছনে আসো, আল্লাহ আমাদেরকে বিজয় দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে সাহাবাদের মুখে একটু কথা ছিল যে আমরা আজকে সংখ্যাধিক্যের কারণে জিতে যাব, আমরা হারবো না, আমার আল্লাহর এটা পছন্দ হয়নি। তাই আল্লাহ প্রথমে একটা ঝটকা মেরে দিয়েছে, এই নবীর সাহাবারা, জনবলে জিত হয় না, আমি আল্লাহ যাকে জিতাই সেই জিতে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কোরআন মাজিদে আল্লাহ সেই কথা উল্লেখ করে বলেছেন, ইয ইয়াইদুকুমুল্লাহু ইহদাত তাইফ। কোরআন মাজিদে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, লাকাদ নাসারাকুমুল্লাহ লাকাদ নাসারাকুমুল্লাহ। আয়াতটা ভুল হচ্ছে, আমার এই মুহূর্তে আয়াতটা মনে আসছে না। আল্লাহ রাসূলকে আল্লাহ পাক আমার নবীর উপরে আয়াত নাযিল করে বলছেন, হাবিব সাহাবাদের জানিয়ে দেন, আমি আল্লাহ তোমার সাহাবাদেরকে আমি বিভিন্ন ভাবে সাহায্য করেছি, মুসলমানদেরকে সাহায্য করেছি, হুনাইন যুদ্ধের দিনে সাহায্য করেছি, বদর যুদ্ধে সাহায্য করেছি। জেনে রাখো, আজকে নবী সাহাবারা, তোমার সাহাবারা, তারা নিজেদের সংখ্যাধিক্যের জন্য তারা জয়ী হবে বলেছিল। তাই আমি আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে বিপর্যয় এসেছে। এক পর্যায়ে তারা পিছন ফেলে পালাতে লেগেছে। সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, এই কথা এসেছে যে তারা ওই কাফেরদের ভয়ে বিরাট সংখ্যা থাকার পরেও তারা পালাতে লেগেছে। এরপরে আল্লাহ বললেন, হাবিব আমি আল্লাহ, সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন, এরপরে আমি আল্লাহ আমার রাসূল এবং সাহাবাদের উপরে আমি সাকিনা নাযিল করেছি, আমার রহমত নাযিল করেছি। তারপরে আবার তোমার সাহাবারা বিজিত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জনবলে বিজয় আসে না, আল্লাহর সাহায্যেই বিজয় আছে।
ঠিক বদর যুদ্ধে নবীর সাহাবাদের সংখ্যা তিনশো তেরো জন। আল্লাহ সাহায্য করেছিল কিভাবে জানেন? কোরআন সাক্ষী দিয়েছে, আল্লাহ কত ভাবে সাহায্য করেছে, হাদিস কোরআন সাক্ষী দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার নবী দোয়া করেছিলেন, আল্লাহ আজকে এই ছোট্ট কাফেলাকে আপনি হারিয়ে দেবেন না। আমি বদরের যুদ্ধে সব ঘটনা বলবো না, শুধু বোঝানোর জন্য কেটে কেটে বলে দেই। রাসূলুল্লাহ যখন যুদ্ধে আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ আপনি আমার সাহাবাদের কাজকে বিপর্যস্ত করবেন না, আপনি জয়ী করুন। কোরআন সাক্ষী দিয়েছে, আমার রাসূলের দোয়া আমার আল্লাহ কবুল করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দেন, ইস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আমার আল্লাহ জানিয়ে দেন, হাবিব, আমার আল্লাহ বলেন, ইস্তাগীসুনা রাব্বাকুম, যখন তোমরা তোমাদের রবের কাছে সাহায্য চেয়েছিলে, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিয়ে আমি আল্লাহ আমার পক্ষ থেকে সারিবদ্ধভাবে কাতারে কাতারে এক হাজার ফেরেশতা আমি নাযিল করেছিলাম। শুধু এক হাজার নয়, পরে আল্লাহ সেটা বাড়িয়ে দিয়ে তিন হাজার করে দিয়েছিলেন, আবারও আরো দুই হাজার বাড়িয়ে আমার আল্লাহ বদরের ময়দানে মুসলমানদের সাহায্য করার জন্য আমার আল্লাহ পাক পাঁচ হাজার ফেরেশতা নাযিল করেছিলেন। ও ভাইজানেরা, নবীর সাহাবারা বদরের ময়দানে গিয়েছে, দূর পথ অতিক্রম করেছে, তাদের দেহতে ক্লান্ত, আমার আল্লাহ তাদের ক্লান্তি রাখবেন না, তারা অনেকেই অপবিত্র, আল্লাহ অপবিত্র রাখবেন না, তাদের বালুতে যাতে ঘোড়ার পাটা না পুঁতে যায় আল্লাহ সেটাও চাইল না। আমার আল্লাহ কি করে সাহায্য করেছে, কোরআন সাক্ষী দিয়েছে, কোরআন সাক্ষী দিয়েছে। আমার আল্লাহ পাক ওই দিনে, আমার আল্লাহ পাক ওই দিনে আমার রাসূলের সাহাবাদেরকে এমন ভাবে সাহায্য করলো, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকা আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকা ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। ও ভাইজানেরা, ও মুসলমানের ছেলেরা, ও নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদে আমার নবীর সাহাবাদের সাহায্য করার জন্য কি করলেন আমার আল্লাহ জানিয়ে দেন, ইয ইউগাশশিকুমুন নুআসু আমানাতাম মিনহু ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআ লিইউতাহহিরাকুম বিহি ওয়া ইউযহিবা আনকুম আর-রিজজা আশ-শাইতান ওয়া লিয়ারবিতা আলা কুলুবিকুম ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম। ও ভাইজানেরা, বদরের ময়দানে নবীর সাহাবারা ক্লান্ত আছে, তাই রাতে যেন তারা চিন্তিত হয়ে তাদের ঘুম ঘুমের ব্যাঘাত যাতে না হয় তার জন্য আমার আল্লাহ কি করেছে, ওই বদরের ময়দানে রাতের বেলাতে আমার আল্লাহ আকাশ থেকে তার পক্ষ থেকে পানি নাজিল করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি নাজিল করেছে।
তাদেরকে ঘুম ধরিয়ে দিয়েছে, তাদেরকে ঘুম লাগিয়ে দিয়েছে। আর কি করেছে? আমার আল্লাহ জানিয়ে দেন, ও ভাইরা আমার, আল্লাহ পাক জানিয়ে দেন, ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম আলাইকুম মিনাস সামাই মাআ লিইউতাহহিরাকুম বিহি। আমার আল্লাহ আকাশ থেকে পানি নাযিল করলো কি জন্য? সাহাবারা যাতে অপবিত্র থেকে পবিত্র হয়ে যায়, আল্লাহ তাদেরকে পবিত্র করে দিলেন। আর কি করলেন? আমার আল্লাহ জানান, ওয়ায়ুযহিবা আনকুমুর রিজজা শাইতান। আর এই পানি দিয়ে কোন কোন সাহাবাদের অন্তরে হয়তো শয়তান ওয়াসওয়াসা দিচ্ছিল, এই পানির মাধ্যমে শয়তানের শয়তানের ওয়াসওয়াসা তাদের থেকে কাটিয়ে দিয়েছে। ওয়ায়ুসাব্বিতা বিহিল আকদাম। আর ওই পানিতে যাতে পানিটা না পুঁতে, পানিতে যাতে ঘোড়ার পাটা না পুঁতে যায়, তার জন্য আল্লাহ পানি দিয়ে ওই পানিগুলোকে শক্ত করে দিয়েছে। ও ভাইজানেরা, আমার আল্লাহ বদরের ময়দানে আমার নবীর সাহাবাদেরকে বিজয় দিয়ে দিলেন। সাহাবায়ে কেরামেরা বিজয়ের দেশে বিজয় নিয়ে যখন মদিনাতুল মুনাওয়ারার দিকে ফিরে আসছে,
মদিনার পথে রওনা দিয়েছে, আনন্দে বিজয় হয়ে গেছে। বদরের যুদ্ধের ঘটনা কিন্তু বলেনি, শুধু পয়েন্ট গুলো বলে দিলাম। রাসূলুল্লাহ সাহাবারা এবার ফিরে আসছে, আস্তে আস্তে ঠিক কোথায় গিয়ে পরামর্শ করেছিল জায়গাটার নাম মনে আছে? হুজুর, যে জায়গায় সাহাবারা পরামর্শ করেছিল সেই জায়গাটার নাম হ্যাঁ,
রুহান, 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 রুহা।
রুহা। মাশাআল্লাহ, যতটা মনে রেখেছেন আলহামদুলিল্লাহ। এটাই মনে রাখার বিষয়, তাহলে পুরো ঘটনাটা আপনাদের স্মৃতিপটে থাকবে। জায়গাটার নাম রয় হস্যু হয় আকার, রুহা। ঠিক আছে? কোন কোন জায়গায় বাংলায় যারা ইতিহাস লিখেছে, তারিখ লিখেছে, তারা লিখেছে রয়াকার ও হয়াকার, রাউহা, কিন্তু আসল উচ্চারণ হবে রুহা, রাউহা না, রুহা। এই রুহা নামক জায়গায় এসে সাহাবায়ে কেরামরা ফের বসেছে, একটু ক্লান্ত, যুদ্ধ করেছে, যুদ্ধে ক্লান্ত হয়ে গেছে, ওখানে একটু সাহাবায়ে কেরামরা বসে আরাম করছে, আরাম করছে, আরাম করছে। এমন সময় সাহাবায়ে কেরামরা পিপাসা পড়ে গেছে, পিপাসার্ত হয়ে গেছে, বলে ক্লান্ত হয়ে গেছে, একটু বসে আছে, পানি পান করবে, কিন্তু পানি খুঁজে পাওয়া যাচ্ছে না, পানি পাচ্ছে না। সাহাবায়ে কেরামরা ঘুরতে ঘুরতে দেখলেন ঠিক রুহা নামক জায়গায় একটা কুয়া আছে, একটা কুয়া আছে। ওই কুয়ার পাশে চলে গেছে। সাহাবায়ে কেরামরা পানি তুলেছে, কুয়ার পানি পান করবে, একটু পান করে দেখছে না, এ পানি তো পান করার মতো না, পুরো তেতো পানি, একদম তেতো পানি, ও পানি পান করা যাবে না। সাহাবায়ে কেরামরা চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পানি পেয়েছি, কিন্তু পানি পান করার মতো না। কিছু বলবেন ভাই?
ইমাম সাহেবকে বলবেন, যদি বলেন উঠে আসেন। তো ভাইরা আমার, সাহাবারা পানি পেয়েছে কিন্তু পানি পান করা যাচ্ছে না, পানিটা তেতো পানি। সাহাবারা রাসূলের কাছে এসে বললেন, হুজুর পানি তো তেতো পানি, পান করা যায় না, কি করা যাবে?
এটাই আমার বলবার বিষয়। নবীর মুজিজা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দশটা, সাড়ে চার হাজার মুজিজা। আল্লাহ নবী সাহাবা ইকরামদেরকে বললেন, বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা একটু বসে যান, বসে যান বাবা, আমি রাসূলুল্লাহ এগিয়ে যাই। আল্লাহ নবী ওই কুয়ার কাছে গিয়ে, রুহা নামক ওই কুয়ার কাছে গিয়ে, ওই কুয়ার ভিতরে আল্লাহ নবী তার মুখের থুতু মোবারক খানা একটু ফেলে দিলেন। ওই থুতু মোবারক খানা কুয়ার ভিতরে পড়ার সাথে সাথে আল্লাহর হুকুমে ওই তেতো পানির কুয়াটা আমার আল্লাহ পাক মিঠা পানিতে পরিণত করে দিলেন। এটা আমার নবীর মুজিজা। আরে সেই রুহার কুয়া আজও আছে, আজকে তার নাম আর বীরে রুহা নেই, আজকে তার নাম পরিবর্তিত হয়ে নাম হয়ে গিয়েছে বীরে শেফা। সুবহানাল্লাহ। কেন বীরে শেফা? ওই পানির ভিতরে আমার নবীর
থুতু আছে না, আমার নবীর থুতু, ওই পানি যদি কেউ নিয়াত করে খায়, ওই রাসূলুল্লাহ থুতুর ওসিলাতে তার পেটের বড় রোগ আল্লাহ সুস্থ করে দেবেন। তাই হাজী সাহেবরা হজ করতে যারা যায়, বিশেষ করে যারা উমরায় যায়, মক্কা থেকে মদিনায় আসার পথে বদর অতিক্রম করার পরেই ওই রুহা নামক জায়গায় যায়। আজ হাজার হাজার হাজী সাহেবরা সেখান থেকে পানি নেয়, পানি শেষ হয় না। আর ওখানে যারা খাদেম আছে তারা কুঞ্জুস নয়, তারা বলে নেন যত পানি নেবেন নেন। ওখানে বড় বড় ব্যারেল বিক্রি হচ্ছে, দু লিটার, পাঁচ লিটার, দশ লিটার ব্যারেল বিক্রি হচ্ছে। যান ব্যারেল কিনে নিয়ে আসেন আর পানি ভর্তি করে নিয়ে ঘরে যান। হুজ্জাজে কেরামরা ওই পানি নিয়ে রুমে যায়, পান করে, ছোট ছোট পটে ভরে বরকতের জন্য বাড়িতে নিয়ে আসে চুরি চামারি করে। প্লেন তো আনতে দেয় না, বড় লাগেজের মধ্যে ঢুকিয়ে মোটামুটি ছোট ছোট পটে করে নিয়ে আসে। এটা বরকতের জন্য, এটা পান করলে পেটের রোগটা ভালো হতে পারে না, ভালো হতে পারে না। সেই জন্য বীরের রুহার নামটা পরিবর্তিত হয়ে কুয়ার নাম হয়ে গেছে বীরের শেফা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর ওসিলায় এই কুয়ার পানিটা মিঠা পানিতে পরিণত হয়েছে। আজ হাজার হাজার হুজ্জাজে কেরামরা সেই পানি খায়। আহা, নবীর গোটা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত নবীর গোটা জিসিমটাই মুজিজা। নবীর চুল মুজিজা, নবীর মাথা মুজিজা, নবীর কপাল মুজিজা, নবীর চোখ মুজিজা, নবীর নাক মুজিজা, নবীর মুখ মুজিজা, হাত মুজিজা, পেট মুজিজা, বুক মুজিজা, পিঠ মুজিজা, নবীর পায়খানা মুজিজা, নবীর পেশাব মুজিজা, নবীর রক্ত মুজিজা।
জোরে বলুন।
গোটা দেহটাই নবীর মুজিজায় ভরপুর। নবীর থুতু খেয়ে কেন রোগ সারবে না? নবীর পেশাব খেয়ে কারো রোগ সেরেছে তো নাকি? সারেনি?
জি হ্যাঁ।
ইমাম হযরত ইমাম কাস্তালানি তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম মাওয়াহিবুল লাদুনিয়া। এই মাওয়াহিবুল লাদুনিয়ার ভিতরে উল্লেখ করেছেন, আল্লাহর রাসূল একদিন রাতের বেলা হুজুরের পেশাব লেগেছে, তাই রাসূলুল্লাহ একটা পাত্রে পেশাব নিয়ে চৌকির নিচে রেখেছে। পাত্রে পেশাব পেশাব করে চৌকির নিচে রেখে দিয়েছে। সকালবেলা রাসূলুল্লাহ তার ঘরের পরিচারিকা হযরত উম্মে আইমান, যিনি রাসূলুল্লাহর পিতা সূত্রে পেয়েছিলেন, মা আমেনার পরিচারিকা ছিলেন, সেই সূত্রে রাসূলুল্লাহর পরিচারিকা, কিন্তু রাসূলুল্লাহ তাকে তো পরিচারিকার চোখে দেখতেন না। রাসূলুল্লাহ বলতেন উম্মে